পথ পানি দিয়ে তাই ফেরে মরু জামিনে গেলেন কোরান এর দাওয়াত নিয়ে দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবির দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই নাই তারা বিশ্বনবির সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবিকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহ দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাঁ ফের ওই জামিনে রক্তাক্ত